ওম গণেশায় নমঃ, ওম নমঃ শিবায়। সব কষ্ট চোখে দেখা যায় না, সব যন্ত্রণা শব্দে প্রকাশ পায় না। কিছু কষ্ট থাকে যা মানুষ নিজের হাসির আড়ালে লুকিয়ে রাখে। যারা সবসময় অন্যদের জন্য ভাবে কিন্তু নিজের জন্য কাঁদে নিঃশব্দে, তা হলো P নামের মানুষ। আপনি যদি P নামের হন, এই ভিডিওটা শেষ না দেখা পর্যন্ত যাবেন না, কারণ হয়তো আজ আপনি নিজের জীবনের অনেক অজানা উত্তর পেয়ে যাবেন। ঠিক কী কারণে P নামের জীবনে বেশি কষ্ট আসে? P নামের মানুষের মনের গভীরতা যদি বলি, P নামের মানুষরা সাধারণ না, খুব গভীরভাবে অনুভব করে, অল্প কথায় অনেক কিছু বুঝে নেয়। কিন্তু সমস্যা কোথায় জানেন? আপনারা নিজের অনুভূতি সহজে কারো কাছে প্রকাশ করতে পারেন না। ভাবেন এই অনুভূতিকে যদি কেউ গুরুত্ব না দেয়, আর এভাবেই নিজের কষ্ট নিজের ভেতরে জমতে থাকে। আপনাদের জীবনে সহজে কিছু আসে না, সংগ্রাম করে অর্জন করতে হয়। ছোট থেকেই চাপ, বাধা বা মানসিক কষ্ট বেশি দেখা যায় P নামের জীবনে। কেন জীবনে বারবার কষ্ট আসে? এক হচ্ছে অতিরিক্ত বিশ্বাস। একবার কাউকে বিশ্বাস করলে প্রশ্ন করেন না, সন্দেহ করেন না, শেষ পর্যন্ত পাশে থাকেন। কিন্তু দুঃখের বিষয়, এই বিশ্বাসটাই সবচেয়ে বেশি ভাঙে মানুষ। এটা ভাবুন, যে সম্পর্ক তৈরি করছে তার স্বার্থ কি হতে পারে। যাকে সবচেয়ে আপন ভাবেন, ভরসা করেন, সেই মানুষটাই একদিন আপনার জীবনে সবচেয়ে অচেনা হয়ে যায়। P অক্ষরের কম্পন মানে সংঘর্ষ প্লাস কঠিন শিক্ষা প্লাস রেসপন্সিবিলিটি। দ্বিতীয় হচ্ছে নিজের মূল্যকে কম ভাবা। P নামের মানুষ যার কারণে কষ্ট বেশি পায়, অবশ্যই নিজের মূল্যকে কখনোই কম হিসাবে দেখবেন না। সেলফ কনফিডেন্স রেখে চলুন, যা অতি আবশ্যক, কারণ ভাঙতে সবাই পারে, গড়তে পারে কজন বন্ধুরা। তৃতীয় হচ্ছে P নামের মানুষ ভালো মানুষ হওয়ার চেষ্টা বেশি করে। আপনারা জন্মগতভাবেই অন্যের কথা ভাবেন, অন্যের অনুভূতিকে গুরুত্ব দেন, কাউকে কষ্ট দিতে ভয় পান। আপনারা ভাবেন আমার কারণে যেন কেউ কষ্ট না পায়। আপনারা মানুষকে ছাড় দেন, সুযোগ দেন, মানিয়ে নেন, নিজের সীমা ভেঙে অন্যদের জায়গা দেন, আর মানুষ তখনই ভরপুর ফায়দা উঠায়। তাই তাদের থেকে দূরে থাকুন যারা আপনাকে ছোট করে, মিথ্যা বলে, বারবার ব্যবহার করে এবং অসম্মান করে। চতুর্থ কারণ হচ্ছে বন্ধুরা, আপনি পরিচিতি মানুষদের কাছ থেকে বেশি আশা রাখেন কখনো কখনো।
আশা বেশি রাখা মানেই আপনার যদি সেই আশাটি পূরণ না হয় তো আপনারা নকারাত্মক চিন্তা শুরু করে দেন, যার ফলে কষ্ট বাড়ে। তাই সম্পর্কে প্রত্যাশা কম রাখুন। P নামের মানুষ সম্পর্ক মানে বোঝে সম্মান, সময়, যত্ন, সততা। তাই P নামের মানুষ ভাবে আমি যেমন করছি, চলছি, ও তেমনই করবে, তেমনই ভাববে। কিন্তু বাস্তবতা হলো সব মানুষ কিন্তু গভীরভাবে ভাবে না, সব মানুষ সত্যিকারের অর্থে মানুষ নয়, মুখোশ বলা যায়। ফলে প্রত্যাশাটা আপনাদের ভাঙে, মন ভাঙে। আর এই প্রত্যেকটা ভাঙন P নামের মানুষের মনে একটা করে দাগ রেখে যায়, যার কারণে কষ্টটা বেশি হয়। পাঁচ নম্বর পয়েন্ট, P নামের মানুষ ভালোবাসার জায়গায় বিপজ্জনক পরিস্থিতির সম্মুখীন হয়, যেমন কি একজেদি, একতরফা চেষ্টা, অবহেলার শিকার হওয়া, যা আপনাদের হৃদয়ে সবচেয়ে গভীর আঘাত দেয়। জীবনের একটা সময় অতি আত্মকেন্দ্রিক হওয়ার ফলে সুযোগ হারায়, চেনা মানুষও পাশ কাটিয়ে চলে যায়। ছ নম্বর পয়েন্ট, পরিবার ও দায়িত্বের চাপ। পরিবারে P নামের মানুষরা হয় দায়িত্ববান, নির্ভরযোগ্য এবং সব সামলে নেওয়া টাইপের মানুষ। কিন্তু কেউ দেখে না এই মানুষটা নিজে কতটা ক্লান্ত। আপনারা রাতে বা নীরবে ভাবেন, আমার কথা কেউ বোঝে না কেন। অতিরিক্ত কল্পনার জগতে বিচরণ করেন কখনো কখনো, যা সাংঘাতিক রোগেরও জন্ম দেয়। খেয়াল রাখবেন বন্ধুরা। সাত নম্বর পয়েন্ট, আপনারা যখন হঠাৎ কিছু হারিয়ে ফেলেন বা কাউকে জীবন থেকে হারিয়ে ফেললেন বা সম্পর্ক ভাঙলো, তো ভীষণভাবেই আপনারা ভেঙে পড়েন। আবার যখন মনের মতো কর্ম না পান আপনারা, তখন খুব বেশি ডিপ্রেশন কাজ করে আপনাদের মধ্যে, যার কারণে কষ্টটা বেশি হয়। নিজেকে ভালোবাসুন, নিজের ওপর বিশ্বাস রাখুন, না বলতে শিখুন কখনো কখনো, এবং প্রত্যেক বিষয়ে সীমা টানতে শিখুন। আট নম্বর পয়েন্ট হচ্ছে P নামের জীবনে বিশ্বাসঘাতকতা সবচেয়ে বড় আঘাত। অতিরিক্ত আবেগ নিয়ন্ত্রণ করা জরুরি, কারণ আপনারা অনুভূতিপ্রবণ মানুষ। P নামের মানুষ অভাবে বড্ড কষ্ট পায়। যখন অর্থ থাকে তখন বেহিসাবি খরচ করে, আবার যখন অর্থ না থাকে তখন কৃপণতা ও সরল জীবনযাপন করে উপলব্ধি করে কষ্টের মাধ্যমে যে অর্থের প্রয়োজনীয়তা জীবনে কতটা গুরুত্বপূর্ণ। পারিবারিক জীবনেও একটা সময় অনেক ঘাত প্রতিঘাতের সম্মুখীন হতে হয় P নামের মানুষকে। বাইরে আপনারা শান্ত থাকার অভিনয় করেন, কিন্তু ভেতরে ভেতরে ঠিক কষ্ট অনুভূত হচ্ছে। প্রয়োজন ছাড়া নিজের কথা খুলে বলেন না, এটা একটা ভালো দিক, গোপনীয়তা মেনটেন্স করতে পারেন। কিন্তু এই গোপনীয়তা রাখার জন্যই কখনো কখনো বড় বড় কৈফিয়তের মুখোমুখি হতে হয় আপনাদের। ন নম্বর পয়েন্ট, আপনাদের সহজ সরল মনটাকে মানুষ উস্কানিমূলক মন্তব্যে ফাঁসায়, যাতে সে তার কাজ হাসিল করতে পারে।
আপনাদের উদারতা, দয়ামায়া সুযোগটাকে কাজে লাগিয়ে ওই অপর ব্যক্তি সে তার কার্যসিদ্ধি করে নেয়, আর আপনারা সহজেই সমস্যার দলদলে ফেঁসে যান। তাই দয়া তাকে দেখান যে দানি, মায়া করুন তার যে আপনাকে বোঝে, ধীরে বলুন, শান্তি পাবেন। দশ নম্বর পয়েন্ট বন্ধুরা, আপনারা ঝগড়া বাদবিবাদ পছন্দ করেন না, কিন্তু কেউ যখন আঁতে ঘা মারে ঠিক তখনই আপনাদের ক্রোধ চরম আকার নেয়। এই অতি ক্রোধী বদলার মানসিকতা তৈরি করে, ঠিক তখনই মনের শান্তিটা ব্যাহত হয়। উটকো ঝামেলাতে আপনারা যেতেই পছন্দ করেন না, কিন্তু গুপ্ত শত্রু পেছনে কলকাঠি করে, যাতে আপনাদের ইনভলভমেন্ট না থাকলেও জীবনে একাধিকবার মিথ্যা দোষারোপ পেতে হয় আপনাদের। মনে রাখবেন, নিজের গোপন কথা নিজের মধ্যেই রাখুন, কারণ ভরসার হাত যতই বিশ্বস্ত হোক না কেন, স্বার্থে আঘাত লাগলে মানুষ রূপ বদলাতে একটুও সময় নেয় না। এগারো নম্বর পয়েন্ট, P নামের কিছু মানুষ একটা সময় পরকীয়াকে প্রেম ভাবে, কারণ একাকিত্বের জ্বালা বড্ড বেশি। কিন্তু রাহু অতি কামনা ও বেশি আসক্তির ঘেরাটোপে আপনাদেরকে ধ্বংসের দিকে ঠেলে দেয়। কখনো কখনো অতি চালাকি মনোভাব ও স্মার্টগিরি দেখাতে গিয়ে রাহু আপনাদের মধ্যে ভ্রম তৈরি করে দেয়, যা আপনারা বুঝে উঠতে পারেন না, আর এই ভ্রমই আপনাদের বাজেভাবে ফাঁসিয়ে দেয়। ভুল মানুষকে করতেই হবে, কারণ ভুল ছাড়া শেখার আলো জ্বলে না। বারো নম্বর পয়েন্ট, রাহুর কারণে মনের লোভটা বেশি। রাহুকে না মায়া, লালচ, ভ্রম, ধোঁয়া, ছল, কপট ইত্যাদি। রাহু কম সময়ে শর্টকাটের ফাঁদে ফেলে দেয় আপনাদের, পাওয়ার আকাঙ্ক্ষাকে এত বাড়িয়ে দেয় যে জীবনের একটা সময় বড্ড ঋণের বোঝা থেকেই থাকে। ঠিক তখন সব কিছু ঠিক মনে হলেও পরে অনুশোচনার আগুনে পুড়তে হয় P নামের মানুষদের। তাই মনে রাখবেন, জীবনে ধৈর্য, অপেক্ষা, পরিশ্রম ও সৎ কাজের মাধ্যমে সন্তুষ্টি অর্জন করুন, দেখবেন তা দীর্ঘস্থায়ী হবে। তেরো নম্বর পয়েন্ট বন্ধুরা, রাহুর কারণে কিছু P নামের মানুষ নেশাতে আসক্ত থেকে থাকে, পথভ্রষ্ট করায় রাহু বাজে সঙ্গ দেয়, যে কোনো ফাটকাতে, জুয়াতে, গেমে আগ্রহকে বাড়িয়ে দেয়, যা শনিদেব জীবনের একটা সময় ঠিকই বুঝিয়ে দেয় যে কতটা নিচু স্তরের জীবনশৈলীতে ছিলাম। অলসতা এবং বড়দের পরামর্শ কখনো কখনো না মেনে নেওয়া আপনাদের সবথেকে বড় শত্রু, যার কারণে P নামের মানুষের জীবনে কষ্ট বেশি অনুভূত হয়। অতি সুখে বা ক্ষমতার বলিয়ানে আমরা মিথ্যা গর্ব করে ফেলি, যা আমাদের জীবনে দুঃখের ছাপকে বাড়িয়ে দেয়। তাই সজাগ থাকুন, সময়ের সদ্ব্যবহার করুন। P নামের মানুষ অবাধ্য সন্তানের রূঢ় আচরণ একদম সহ্য করতে পারেন না, ফলে জীবনে কষ্ট বেশি অনুভূত হয়। সকল ব্যক্তির আন্তরিক প্রচেষ্টার কদর কি আর সকলে বোঝে? তাই ছোট সন্তান হলে অবশ্যই ছোট সন্তানকেও আপনারা বুঝে দেখার চেষ্টা করুন। বন্ধুরা, এত কষ্ট আপনাকে ভাঙার জন্য নয়, আপনাকে শক্ত করার জন্য। সবাই সহজে পথ চলে, কিন্তু P নামের মানুষ কঠিন পথ দিয়ে বড় হয়। ভগবান সব মানুষকে একরকম জীবন দেন না। জীবনের বেশি কষ্টই কিন্তু বড় আশীর্বাদ হয়ে জীবনে নেমে আসে। আপনারা হার মানেন না, নিজেরাই নিজেকে গড়ে তোলেন। এই কারণে আপনাদের জীবন কঠিন আর ভবিষ্যৎ আলাদা। যদি আপনি P নামের হন, ভিডিওটা শেয়ার করুন এবং কমেন্টে লিখুন আমি শক্ত। বন্ধুরা, যদি আপনাদের সময় খুবই খারাপ চলে, যোগাযোগ করতে পারেন। জন্ম তারিখ, জন্ম সময় বা হস্তরেখা থাকলেও হোয়াটসঅ্যাপ করতে পারেন। অবশ্যই আপনাদের সময় কবে ঘুরবে, সময় কবে বদলাবে তা জানতে পারবেন, কারণ চিরদিন কাহারও সমানভাবে সময় যায় না। ধন্যবাদ। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করুন।